এখন এই পেয়ারা বাগানগুলো কিন্তু আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু পানি ওখানে আমি নামতে পারবো না। এই দেখুন পানি, এখন বর্ষাকাল তো এর জন্য পানি। নৌকো দিয়ে নাকি দেখা যায়, কিন্তু নৌকো এখানে আমি পেলাম না। কিন্তু নৌকা কোন পাশে আছে অবশ্যই সেই নৌকার কাছে যাব, আর সেই নৌকা থেকে পেয়ারা দেখার চেষ্টা করব, আর পেয়ারা খাওয়ারও চেষ্টা করব। এখানে আর কিছু দেখি না, পাশে দেখি লেবু বাগান ওই পারে, আর ও পাশে যাওয়ার কোনো কোনো মানে যাওয়ার কোনো কিছু নেই, যেমন ব্রিজ বা পোল, এটা কোনোটাই দেখি না। ব্রিজ আর পোল দুইটাই তো এক, বরিশালের ভাষায় তাই বললাম। দেখুন কি সুন্দর লেবু, অনেক থোকায় থোকায় লেবু, অনেক প্রচুর লেবু, মানে মনে হচ্ছে কি যত পারো তত লেবু নাও, কিন্তু নিতে পারবে না, যত খুশি খেতে পারো, কিন্তু ওই লেবু বাগান তো যেতেও পারবো না, যাওয়ারও কোনো কিছু নেই। দেখুন দেখার জিনিসগুলো দেখতে আসলাম, কিন্তু এখানে দেখার মতো কি দেখবো নিজেও জানি না। পেয়ারা বাগানগুলোর পানি, প্রচুর পানি, আর এর ভিতরে কীভাবে নৌকায় যাবে, কোথা থেকে নৌকায় যাবে তাও জানি না। পেয়ারা বাগানগুলো দেখতে সুন্দর, কিন্তু পেয়ারাগুলো সুন্দর না। দেখুন পেয়ারাগুলো কেমন দেখতে, নষ্ট, এগুলো খাওয়াও যাবে না। বলছে যত খুশি তত পেয়ারা খেতে পারেন, নিতে পারবেন না, কিন্তু কোথা থেকে খাবো? একটা পেয়ারা তো খাওয়ার মতো নেই বলে। এখান থেকে যাবো, এই দেখুন এই কাঠের, তাও ভয় লাগে। দেখুন এখানে যাব তো পেয়ারা কোথা থেকে খাবো তাও তো জানি না, পেয়ারাই তো নেই। ওই পেয়ারা কোথায় গেলি আয়। এই দেখুন ছোট ছোট পেয়ারা, এগুলো খাবারের মতো না। এই পাশটায় যে যাবো সেটা একদম ভাঙা, দেখুন এই যে এখানে নিরাপদ না, ভাঙা, তারপর একদম জঙ্গল। আর এমনিতেই শুনছি সাপ বেরোইছে, যদি আরও সাপ থাকে তখন তো মারা পড়বো, তাই যেতে চাই না আর কোথাও সামনে। দেখুন পেয়ারা খাবার মতো পেয়ারা নেই। পেয়ারা বাগান আসলাম, কিন্তু খাবার মতো পেয়ারা পেলাম না, একটা পেয়ারাও পেলাম না। যত খুশি তত খেতে বলছে, তার জন্য একটা পেয়ারাও নেই খাবারের মতো, সব ছোট ছোট। তো আপনারাও এখানে এসে অনেক কিছুই পাবেন না, তখন মন খারাপ করার কিছুই নেই, পাবেন, পানি আছে সামনে, পানি। তো আল্লাহ হাফেজ, সামনে কোনো ভালো কিছু পেলে অবশ্যই আপনাদের ভিডিও করে দেখাবো।